পদ্মকুট গ্রামের পদ্মকুট গ্রাম কর্তৃক আয়োজিত এই গণসংযোগ এবং পথসভার সম্মানিত সভাপতি, দেবিদ্বার থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বনকোট ইউনিয়নের এবং পদ্মকুট গ্রামের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার মুরব্বিয়ান, ছোট ভাইয়েরা, গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমার জিবলায় একটু করব সেই শহীদদের যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছে। আমি আরো গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করব এই সাড়ে পনেরো বছর যেই সব নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, যাদের বিএনপি করার কারণে, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে ভালোবাসার কারণে যাদের বাড়িঘর লুটপাট হয়েছে, ব্যবসা বাণিজ্য লুটপাট হয়েছে, চাকরি চলে গেছে, অনেকে মৃত্যুবরণ করেছে, ফ্যামিলি ছাড়া হয়েছে, বারবার কুমিল্লা কোর্টে যেতে হয়েছে হাজিরা দেওয়ার জন্য, অসংখ্য পয়সাপাতি খরচ হয়েছে, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। কেননা এই নির্যাতিত নেতা কর্মীদের কারণে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির নির্দেশক্রমে তারা দেবিদ্বারে বনকুট ইউনিয়নে পদ্মকুটে এই আন্দোলন চলমান রাখার কারণে আজকে আমরা এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি এবং এই স্বৈরাচারী সরকার খুনি শেখ হাসিনার পতন আমরা ঘটিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা।